কি আছে মামা, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা যে ম্যাচটা, এটা দেখে আমার খুব হাস্যকর মনে হতেছে। কারণ বাংলাদেশ যে খেলতেছে, শ্রীলঙ্কা যেখানে খেলে ওয়ানডের মতো, যেখানে টেস্ট খেলা তারা ওয়ানডের মতো খেলে, সেখানে আমাদের ছেলে ছাড়া আমাদের যে সোনার ছেলেরা তারা কিন্তু কোনো প্রকার ব্যাট করতে পারতেছে না, তারা কিন্তু ব্যাটে দাঁড়াইতে পারতেছে না। এক একজন 19 রান, 15 রান, 20 রান, 12 রান, 13 রানে আউট। তো এমন একটা অবস্থা হচ্ছে আমাদের কিন্তু প্রথম যে ইনিংস খেলছে 247 রান করে টার্গেট দিচ্ছে, তখন অল আউট হয়ে গেছে। এরপর শ্রীলঙ্কা যখন নাইমা, তখন কিন্তু শ্রীলঙ্কা পুরো ওয়ানডে খেলছে। তো শ্রীলঙ্কা ওয়ানডে খেলার পর শ্রীলঙ্কা কিন্তু 458 রানে কিন্তু অল আউট হয়েছে। তো এইখানে এসেছিলো শ্রীলঙ্কা, যেখানে আমাদের বাংলাদেশ 247 রানে অল আউট খেলতে পারতেছে না। আমি প্রথম ভাবছিলাম হয়তো বা বোলিং পেয়ে, যার কারণে আমাদের ব্যাটাররা রান পাইতেছে না, উইকেট চলে যেতেছে। তো যে বলে আউট হয়েছে তা দেখে মনে হয়েছে একটা বলে আউট হওয়ার মতো বল না। আর আমাদের সোনার ছেলেরা খেলতে পারে না। তারপর শ্রীলঙ্কা যখন খেলতে নামছে তারা পুরো ওয়ানডে খেলতেছে। 458 রানের অর্থাৎ টার্গেট দিচ্ছে, অর্থাৎ 458 রানে কিন্তু শ্রীলঙ্কা অল আউট হয়ে গেছে প্রথম ইনিংসে। তো এখানে কিন্তু বাংলাদেশের লিড নিয়ে দাঁড়ায় কিন্তু 211 রানের মতো। তো তারপরে বাংলাদেশ কিন্তু 6 উইকেটে, অর্থাৎ মাত্র 6টা উইকেট চলে গেছে, আর 4টা উইকেট আছে। আজকে তৃতীয় দিন হয় না, অর্থাৎ দ্বিতীয় দিন তৃতীয় দিন আজকে চলে। তো আজকে রাত এই যে 115 রান করছে বাংলাদেশ 6 উইকেটে, যেখানে 19 রান, 19 রান, কে 12 রান, 35 রান মুশফিকুর রহিম সব থেকে বেশি। তো এসে আমাদের অবস্থা শান্ত। আর এনামুল হক বিজয় এ কিন্তু অল্পতে বাদ পাবে, কারণ এ আর দলের সুযোগ পাবে না, মোটে পায় না সুযোগ। এই 3টে 4টা ম্যাচ সুযোগ পাইছে, ইনিংস সুযোগ পাইছে, কিন্তু কোনো প্রকার কাজে লাগাইতে পারে না। এনামুল হক বিজয় অবশ্যই কিন্তু খুব দ্রুত কিন্তু ম্যাচ থেকে বাদ পাবে, সেটা চিন্তা করা লাগবে না, সেটা কনফার্ম হয়ে থাকতে পারেন। আর এই যে আমাদের সোনার ছেলেরা তারা যে খেলতেছে, তাদের খেলা দেখে মনে হচ্ছে তারা যে যায় আর আসে তারা খেলতেই পায় না। প্রথম যে টেস্টটা কপাল ভালো ডোরা হয়েছিল, কপালের কারণে ওইটা একটু ভালো খেলছিল শান্ত এবং মুশফিকুর রহিম, যার কারণে ছিল ওইটা কিন্তু ম্যাচটা ড্র হয়েছে। এবং আজকে যে দ্বিতীয় যে খেলাটা চলতেছে অর্থাৎ টেস্ট খেলাটা, এখানে বাংলাদেশের যে অবস্থা এখনও 96 রান লাগবে। এখন বাজে হয়েছিল আপনার 9:30 বাজে, ভিডিওটা আপলোড হবে হয়তো বা তখন আর উইকেটই থাকবে না বাংলাদেশে, কারণ ভিডিওটা আমি প্রত্যেকদিন রাত্রের দিকে ভিডিও আপলোড দিই। তো তখন কিন্তু আর বাংলাদেশ এখন কিন্তু 96 রান লাগবে বাংলাদেশে। তো আশা করি 4 উইকেটে 96 রান নিতে পারবে কিনা সন্দেহ। খেলা কিন্তু 5 দিনে খেলা আজকে 3 দিনে কিন্তু প্যাকেজ হয়ে যাবে, বোঝা যাচ্ছে বাংলাদেশ কিন্তু প্যাকেট হয়ে যাবে পুরো। আর এই যে শ্রীলঙ্কা যে এখন সমস্যা ছিল, এই যে 96 রান করার পরও যদি 300 রান প্লাস করতে পারে তাহলে বাংলাদেশে একটা আস্থা থাকে, অর্থাৎ তাহলে এই 4 উইকেটে 400 রানের মতো করা লাগবে, তাহলে হয়তো বা শ্রীলঙ্কার সাথে জেতা বা ম্যাচ ড্র হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই 96 রানে কিন্তু বাংলাদেশ কিন্তু প্যাকেট হয়ে যাবে, বোঝা যায় যে এই 96 রানে কিন্তু করতে পারবে না, 3 দিনে কিন্তু টেস্ট খেলাটা কিন্তু ম্যাচ শেষ হয়ে যাবে। তো মামা তোমাদের বলে তোমাদের আর খেলার দরকার না, তোমরা দেশে চলে আসো। আর আমাদের যে ওয়ানডে প্লেয়াররা কিন্তু অলরেডি কিন্তু শ্রীলঙ্কা চলে গেছে, তো তারা দেখে কী খেলে দেখা যাক। তো একটা কথা বলি, টেস্ট তো প্রথমটা ড্র করছে, যাই হোক ড্র করলে অসুবিধা নাই, যেহেতু ম্যাচ হারতেছে না ড্র হয়েছে, এটা একটা প্লাস পয়েন্ট। তবে টেস্ট এটা হাইরে যাইতেছে সেটা কনফার্ম হওয়া যায়।
এবং যে ওয়ানডেটা ভাই বলি, ওয়ানডে ম্যাচটা ওয়ানডে সিরিজটা তোরা জিততে হয়, কারণ ওয়ানডে সিরিজটা জিতলে হয়তো বা সমান সমান হবে, কারণ তারা টেস্ট একটা জিততে আমরা একটা ওয়ানডে জিতলাম, ওয়ানডে সিরিজটা আমরা জিতলাম। আর এইখানে ছিল একটা টেস্ট ছিল আপনার দৌড়া হয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু একটা প্লাস পয়েন্ট থাকবে যে না আমরা কোনো না কোনো একটা শিরোপা নিয়ে বা একটা কাপ নিয়ে কিন্তু আসতে পারছি, যে টেস্টে না পারলেও ওয়ানডেটা আনতে পারছি। তো মামা বলবো যে ওয়ানডে যে এটা সেইটা ভালো করে খেল এবং ওয়ানডে যে শিরোপাটা সেইটা নিয়ে আয়, কারণ তোদের যে খেলায় কটা করে তোরা খেলা বাদ দেওয়া উচিত, আর তোদের যে ক্রীড়া খেলতে পাঠায় এটাই বুঝি না। কারণ তোমরা যে খেলতেছো বাবা সব হচ্ছে ডট বাবা, সব এই খেলার মধ্যে কোনো পরিবর্তন হয় দীর্ঘ 25 বছরের মধ্যে আমাদের খেলা কোনো পরিবর্তন হয় না, আশা করি আর 10 বছরের পরিবর্তন হবে কিনা সন্দেহ। তো তোরা তোদের যা ভালো লাগে তোরা সেরকম কর, আর তোরা দেশে আস না, দেশ তোকে তোরা তো ভালো যে আমাদের বাংলাদেশের মানুষরা তোকে ধরে মারে না, এই হচ্ছে তোকে কপাল যে বাংলাদেশের মানুষরা তোকে ধরে মারে না। কারণ তোরা যে খেলো, তোরা এক একজনের ক্যারিয়ার 10 বছর 15 বছর 12 বছর 13 বছর 5 বছর 7 বছর, তোরা যে কী খেলো এইটাই বুঝি না। 10 বছর 7 বছর ন্যাশনাল টিমে ক্যারিয়ার, তোকে যে কে খেলতে পাঠাইছে এইটাই বুঝি না মামা। তোকে খেলার দরকার নেই, তোরা ওই যেরকম আছে ওই অবস্থায় শ্রীলঙ্কা থাইকে যা, আমাদের দেশে আসার দরকার নাই, বুঝছো?